পাড়ার মহিলারা কয় আমাদের বউ কাম করে না, জানে যে ছোট ছাওয়াল পাল আছে, সকালবেলা উঠে ঘরের মাঝে ডাক দেওয়া লাগে, তারপর ছাওয়ালটা দুধ খাওয়ার লাগে, তারপরে কুড়ের গোবর ফেলাই নিয়ে তারপরে তো হাইরে মেরে ফিয়ে আবার যে থাল বাসনগুলো মাছ বেড়েছি, মাছ বেড়েছে তা বলে পাড়ার মহিলাদের সই পারে না, আর বলে কামই করিনি। আমার বেড়া মোরদা এ তার চাউল ডাউল নাই, তয় তরকারি নাই, এটা নাচবো কি করবো? আমার পাড়ার মহিলারা কয় যে ভাত না তো চুরি হয় না, ভাত পোড়া হালায় এটা ওটা। পাড়ার মহিলাদের কি টিভি আছে, ফ্রিজ আছে, গ্যাসের চুলো আছে, রাইস কুকার আছে, হটপট আছে, তারা ভাত তুলে দিয়ে আরামে বসতে টিভি দেয়। আমার তো তা নাই, আমার এমনি তো খড়ি বাবা নিয়ে চুলো নিয়ে ভাত নান্দা লাগবে না, আমার খালি খাটনি, এটা সই দেয় না মাগরে, মাগরে এটা সই দেয় না, মাগরে তো কামই করে না, এটা নাচবে কি? এই যে থাল বাসন দেওয়া হয়ে গেল, আমার কাছে ভাত মাখতে যাও, এই চলে যায়, এই খাওয়াল দেও, আবার দুদিন একদিন কম কাঁদে, আবার দুধ খাওয়ার লাগবো। এটা চেনি নাই, মিটে নাই, খালি পানি দিয়ে খাওয়ান যাবে না। ছাওয়াল ছাওয়াল দিতে খাবে নি, বেড়া মরদা এটা সই দেয় না, বেড়া মরদা এটাই খাওয়াও, হ্যাঁ এটাই খাওয়াবে নি, না খায় দেহে নি। বেড়া মরদা এসে আমার বার হামদি কামড় লাগাইবে না, ওর পিঠে চামড়া থাকবেন না, বাইরে কিছু দিবেন না। এই যে পাতে তয় তরকারি নাই, আমি চা কি দিয়ে কি নাচবো নি, এই দেখি শুনবো, এই আর পিঠে যাই বেড়া মরদা করলে আমি কয়টা আনাজ তুলে দাও, আনাজ নিয়ে না দিয়ে, আরে আনাজ কি ছাল খাইতে পারে, দুটি তুলে আনাজ ছোট ছোট অবাকটা আনাজ, এইটা তিতে লাগবেন না, নিয়ে বড় তো একটু পাই নাকি। আচ্ছা নে এমনি একটু তুলি, ভাই অল্প করে তুলি, এই তুই খাই খাবি না খাই না খাবি না, দাও কোনো তুই দে দাও, দুঃখ পাই নে পাইছি দাও। এই আনাজ ভাজবো নাকি ভর্তা করবো তার বেজে না কি দিয়ে, দেখার মধ্যে তো কিছু জানি না, এই নুন মরিচ নাই, এই লবণ নাই, এই তেল নাই, এই কাঁচা মরিচ নাই, কিছু নাই। দেড়ার মধ্যে আছে কমিনি বাদ দাও, পাড়ার মহিলা তো এটা শিখতেন না, না দে ওই না দে ওই না খাওয়া যাবে না, ভাত তো হয়ে গেল, আমি কি করি ক?
ঢেরা মর্দা বাড়িতে আসুক, তারপর দেখাবো না। আনাজ তো কাদের ভাত খাও, বাজার লাগে না, কিছু লাগে না, মাটির গাছের আনাজ তুলে বাজা লাগবে, বাজাবো না, তা আসুক তারপর দেখাবো না। আসে তো হারছে ডেরা মর্দা, আমার তো নামই হইল না। যদি একটু দেরি হয় ডেরা মধ্যে দেখুন একটু চামড়া তুলেন না, আমি এবার থই।